الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله. قال الله تعالى في القرآن المجيد: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين. আল্লাহ শুকরিয়া আদায় করছি যে পবিত্র ঈদুল আজহার আজকে দ্বিতীয় দিন আমরা একটি পশু এখানে জবাই করা হয়েছে, গরু। এখানকার আমাদের ভাই বোন যারা কিছুটা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, অসচ্ছল, আল্লাহ তাআলা তাদেরকে সামাজিকভাবে, পারিবারিকভাবে সম্মানিত করেছেন, কিন্তু সমসাময়িক অর্থনৈতিক যে বিপর্যয়, এই কারণে তারা যারা কোরবানি দিতে পারেন নাই, আমাদের সে সমস্ত সম্মানিত এবং আমাদের একান্ত প্রিয় পরিবারের সদস্য আমাদের, আমরা আসলে মুসলিম উম্মাহ হিসাবে সবাই একই পরিবারের সদস্য। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, আমাদের এক বাবা, আমাদের হাওয়া আলাইহিস সালাম আমাদের মা, সেখান থেকে আমরা আলাদা হয়েছি, পরিবারের বিন্যস্ত ঘটেছে। কিন্তু এই যে একটা বৃহৎ পরিবারের অংশ হিসেবে মুসলিম উম্মাহ, মানবতার কল্যাণের জন্য আমরা কাজ করি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা শাখা, তারই অংশ হিসাবে আমরা এই এলাকার মানুষদেরকেও তো আসলে একটা পরিবারই মনে করতে হবে। আমার পরিবারে কোনো ভাই, আমার পরিবারে কোনো বোন যদি কোরবানি দিতে না পারে, তাহলে আমরা কি তাকে অভুক্ত রাখি বা খালি রাখি? আমরা সবাই মিলে চেষ্টা করি তাকে সম্মানের সাথে যতটুকু পারা যায় তাকে অংশীদার করা। কারণ আনন্দের নিয়ম হচ্ছে আপনি আনন্দ বিতরণ করবেন, এটা আরো বেড়ে যায়। আর দুঃখের নিয়ম হচ্ছে দুঃখ বিতরণ করবেন, এটা কমে যায়। সুতরাং আমাদের এই কোরবানির গোশত, আসলে এই গোশত আমরা খাওয়া, বিতরণ করা, এগুলো আল্লাহ তাআলার কাছে খুব গুরুত্বপূর্ণ না। আমি কোরআনের যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি যে আল্লাহ তাআলার কাছে গোশত, রক্ত কোনো কিছুই পৌঁছে না, তার কাছে পৌঁছে ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আসলে আমরা আল্লাহকে ভয় করে নিজেদেরকে গড়ে তুলতে পারছি না। আল্লাহকে যদি ভয় করতো এই সমাজ, এই রাষ্ট্র, আজকে রাষ্ট্রের হর্তাকর্তা যারা, প্রধান যারা, জনপ্রতিনিধি যারা, রাষ্ট্রের প্রধান দায়িত্বে যারা আছেন, তারা যদি আল্লাহকে ভয় করতো, তাহলে আজকে যে অর্থনৈতিক বিপর্যয়, এই বিপর্যয়টা ঘটতো না। তাহলে আজকে আমাদের ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যেত না। তাহলে আজকে আমাদের এত মানে দুর্নীতিবাজ দেশে তৈরি হতো না। আজকে শীর্ষ পদ থেকে দেখেন আপনারা কতটা দুর্ভাগ্যজনক একটা দেশ, যে যারা এত ভালো ভালো কথা বলেছে পুলিশের প্রধান দায়িত্ব থেকে, তারা আজকে কোটি কোটি টাকার সম্পদ করেছে। এবং শুধু করে নাই, করলেও তো হইতো, দেশে যদি থাকতো তাও হতো, এগুলোর পাচার করে ফেলেছে। আজকে পাচারকারীরা আমাদের বাংলাদেশটা, শুধু বাংলাদেশটা মানচিত্রটা এখানে আছে, কোনো কোনো ক্ষেত্রে আমরা শঙ্কার মধ্যে আছি, এই দেশের মানুষ শঙ্কার মধ্যে আছে। বাউফলবাসী আমাকে প্রায় জানতে চায় যে মাসুদ ভাই, দেশটা কি আসলে আমাদের আছে? তা আমি অনেক সময় বলি যে ভাই দোয়া করেন, আমরা চেষ্টা করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী যে স্বাধীনতা সার্বভৌমত্ব এই দেশটা পেয়েছে, এটা যেন আল্লাহ তাআলা আমাদেরকে অক্ষুণ্ণ রাখেন, সেই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। তারপরেও ষড়যন্ত্রকারী সবসময় ষড়যন্ত্র করে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহুম তারা ষড়যন্ত্র করে, আল্লাহর একটা কৌশল আছে এবং ফাইনালি আল্লাহর পরিকল্পনাটা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। সেই জন্য আমাদের ভয়ের কোনো কারণ নেই। যারা আমাদের ভোট হরণ করেছে, যারা আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে এখন ষড়যন্ত্র করছে, আশা করি আল্লাহ তাআলা এর উত্তম একটা জবাব তিনি দিবেন ইনশাআল্লাহ। আমাদের একটু ধৈর্য ধরতে হবে। আমাদের এই তাকওয়া ভিত্তিক একটা সমাজ, রাষ্ট্র, ব্যক্তি, পরিবার গঠন করার জন্য আমাদেরকে চেষ্টা করলেই কেবলমাত্র সেই রাস্তাটা আমাদের জন্য আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেবেন। আমি আপনাদের প্রতি আহ্বান জানাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই শুধু কোরবানি না, আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন বন্যা হয়েছে আমরা আপনাদের পাশে ছিলাম না ছিলাম? আলহামদুলিল্লাহ। একটু আগেও এই আপনাদের এলাকার একটা মাদ্রাসার ভবন ধসে গেছে, আমরা সেখানে গিয়েছি, দোয়া করেছি, কিছু সহযোগিতা আমাদের পক্ষ থেকে করেছি এবং আমরা বলেছি যে সামনের দিনে মাদ্রাসা বিনির্মাণে যা প্রয়োজন হবে সাধ্যমতো আমরা আপনাদের পাশে থেকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের বিবাহ কন্যাদায়গ্রস্ত বাবা যারা, পরিবার যারা, তাদেরকে আমরা গতকালকে বেশ কয়েকজনকে, প্রায় 50 ঊর্ধ্ব পরিবারকে আমরা বিভিন্নভাবে সহযোগিতা, ভিন্ন ধর্মাবলম্বী তাদেরকে আমরা আনন্দের দিনে আমরা আমাদের তাদের পাশে রেখেছি। তাদের পরিবারের সামাজিকতা কিছু আনুষ্ঠানিকতা করতে হবে, অসহায় তারা, অসচ্ছল, আমরা তাদেরকে সহযোগিতা দিয়েছি। এভাবে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করছি যে একটা উন্নত বাউফল করা, একটা সমৃদ্ধ বাউফল করা, সবাই মিলে একটু ভালো থাকার চেষ্টা করাটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের কাজ। আমরা রাষ্ট্রীয় দায়িত্বে নাই, কিন্তু সাংগঠনিকভাবে একটা দায়িত্ব তো আমাদের উপর আছে, নৈতিকতার দায়বদ্ধতা আমাদের আছে। সেই জায়গা থেকে আপনারা কষ্ট করে যারা আজকে এই কোরবানির মাংস উপহার গ্রহণ করার জন্য আপনারা আসছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনাদের কাছে শুধু দুটো অনুরোধ করতে চাই যে আপনারা আমাদের জন্য একটু অন্তর থেকে দোয়া করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দোয়া করবেন। দুই হচ্ছে আপনারা নিজেদেরকে এই যে আজকে কোরবানির মূল উদ্দেশ্য কি? ত্যাগ করলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে ভোগ করাবে, আর দুনিয়াতে যদি ভোগ করি তাহলে জান্নাতের ভোগ থেকে আমরা বঞ্চিত হব। তাহলে আমরা ত্যাগ করবো না ভোগ করবো? ইনশাআল্লাহ আমরা এই ত্যাগ করার জন্য প্রস্তুত আছি সবাই ইনশাআল্লাহ। আজকে আমরা গরু কোরবানি করেছি, আগামী দিনে আল্লাহ যদি এই দিন বিজয়ের প্রয়োজনে জীবন কোরবানি করতে হয় আমরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ রাজি সবাই। আল্লাহ তাআলা আমাদের এই আদাবাড়ি, আমাদের নমালা অঞ্চলকে আল্লাহ দিনের বিজয়ের জন্য হাতগুলো কবুল করুন এই প্রত্যাশা ব্যক্ত করে দুটো ছোট গল্প বলি। আমি আজকে ঘুরতে গিয়ে খেয়াল করেছি, আমাকে একজন বলতেছে যে ভাই এখন তো নির্বাচন নাই, এখন আপনারা মাসুদ ভাই সালাম দিচ্ছে কেন? মানে সালামটা হয়ে গেছে, এটা কি নির্বাচনী সুন্নাত না রসুলের সুন্নাত? তো একজন বাজারে জিজ্ঞেস করতেছে যে উনি সালাম দিচ্ছে কেন? বলছে উনি মাসুদ ভাই। বলছে যে এখন তো আর ইলেকশন না, ইলেকশন তো 2024 সালে 7ই জানুয়ারি কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো পাশে যে দোকানদার চাচা বসে আছে উনি আবার বলতেছে যে মাসুদ ভাই নির্বাচন না, উনি সবসময় সালাম দেন। আলহামদুলিল্লাহ আমাদের সালাম নির্বাচনী সালাম না, আমাদের সালাম কার সুন্নাত? আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছাড়া। সুতরাং আমাদের সামগ্রিক কার্যক্রম শুধু ভোটের সাথে সম্পৃক্ত না, আমাদের সামগ্রিক কার্যক্রম হচ্ছে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন বিজয়ের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলে আল্লাহ আমাদের সবাইকে বাদ দিয়ে তার দ্বীন বিজয়ের জন্য যে কাউকে দিয়ে এই কাজ তিনি সফল করতে পারেন না পারেন। সুতরাং আমাদের একটু কাজ করে যাওয়া। আমরা নির্বাচনের জন্য শুধু সালাম দেবো, নির্বাচন গেলে সালাম দেবো না, এই সুন্নাহ আমরা পালন করি না। এখন শুধু গরু কোরবানি করব, এই মৌসুম পার হয়ে গেলে আমরা সময়ের কোরবানি করবো না, এরকম সুন্নাহ আমরা পালন করি না। আমরা অর্থের কোরবানি করবো না, এই সুন্নাহ আমরা পালন করি না। আমরা জীবনের কোরবানি করার প্রয়োজন হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী জীবনের কোরবানি করছে না করেনি? আমাদের আমির জামাত জীবন কোরবান করেছে, সেক্রেটারি জেনারেল করেছেন, আমাদের নায়েবে আমির মাওলানা হযরত দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ উনি কোরবানি করেছেন, সহকারী সেক্রেটারি জেনারেল বিন্দু করেছেন। আমাদের সাতক্ষীরা সহ খুলনা, ঝিনাইদহ এক একটা পরিবারকে শহীদ করা হয়েছে, শুধু বাবা, শুধু মা, শুধু সন্তান কেন, পুরো একটা পরিবারকে শহীদ করে দেওয়া হয়েছে। এরপরও আলহামদুলিল্লাহ আমাদের কাজ কি থেমে আছে? আমাদেরকে কেউ থামাতে পারবে আল্লাহ ছাড়া ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদের হাতে একটু তুলে দিচ্ছি। মূলত বাকি ভাই বোনদের হাতে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
দুলা ভাই, ইয়াটা নেন, বিতরণটা নেন।
আল্লাহ তাআলা কবুল করুন, আমরা যেন বরকতপূর্ণভাবে এটা কবুল করেন। চাচা চাচা দোয়া করবেন আপনি। জি দোয়া করবেন, জি জি দোয়া করবেন। এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে এদিকে পাশ
আগামী একজন দেবেন, একজন আগামী।
ভিডিও নিয়েন ভাই, ভিডিও ভিডিও সহ ছবি নিয়েন।
দিয়ে আসেন। হ্যাঁ আপনি আসেন। জি এটা আপনার জন্য। আপনার কি নাম বলে? নাম তো বলতে হবে আপনার। হ্যাঁ তামিম। আচ্ছা, এটা তোমার মাকে নিয়ে দিবা, ঠিক আছে?
এই যে বাবার সাথে আছে।
আচ্ছা, বাবা তো আছেই, মাকে দিবা, মাকে সালাম দিও। জি জি, আর আসেন, আপনার শরীর ভালো আছে তো? জি দোয়া করবেন, দোয়া করবেন ভাই। আসো তাড়াতাড়ি আসো, কাছে আসো ভাই, দোয়া করবেন ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, তো শুকরিয়া।
হ্যাঁ, পোলাবান কর।
বাকি যা আছে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ সবার কাছে। আচ্ছা জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।